হে গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ফাইনালি আর হাতে গোনা কয়েকদিন আছে দুর্গাপূজার, তো যার জন্য কিন্তু চলে আসলাম আমাদের gangarampur শহরে। কারণ তোমরা হয়তো বুঝতে পারবে যে যতগুলি আমাদের জেলায় বিগ বাজেটের পুজো হয় তার থেকে কিন্তু মানে গঙ্গারামপুরই বেস্টটা হয়। আর হচ্ছে হিলিও হয়, হিলিও যাব। তো gangarampur থেকে শুরু করছি। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু মোটামুটি অনেকটাই এগিয়ে আছে, কারণ বর্ষার সিজন সব দিনে কাজ করতে পারে না, যার জন্য কিন্তু আগে থেকেই শুরু করে কাজগুলো। আর হাতে গোনা এখনও পুজোর মোটামুটি তিরিশ দিন তিরিশ দিনই বাকি আছে আজকে থেকে। তো আজকে থেকে শুরু করলাম। সবাই কিন্তু অনেক দিন থেকে শুরু করেছে, বাট আমার ওইরকম হয় না, কারণ আমাদের এদিকে অতগুলো প্যান্ডেলও হয় না, পুজো হয় না, যার জন্য কিন্তু আমরা অল্প মানে শর্ট দিনের মধ্যে করি। যাই হোক, তো অবশ্যই ভিডিওটি কেমন লাগবে জানি না, যেহেতু আমার প্রথম ভিডিও এটা, তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যতগুলি প্যান্ডেল রয়েছে সব প্যান্ডেল থেকে আমি ভিডিও করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। গঙ্গারামপুরের একটা উল্লেখযোগ্য বিগ বাজেটের পুজো হয়ে থাকে এখানে, এটা হচ্ছে ফুটবল মাঠ। আর এখানে কিন্তু মানে সমস্ত মেলাগুলো লাগে, তোমরা হয়তো দেখতে পাবে। তো আজকে দেখাবো যে পুজোর প্রস্তুতিটা কেমন। অনেকটা কিন্তু কাজ কিন্তু হয়ে গেছে, কারণ পুজোর যেহেতু এখনও তিরিশ দিনের মতো বাকি। তো দুর্গাপূজায় তোমরা যদি আসো তাহলে দেখতে পাবে যে এই মাঠটা কিন্তু একদম পুরোটাই ভরে থাকে। আর এই দিক দিয়ে তোমার মেলাটা বসে, মেনলি gangarampur দুর্গাপূজার মেলাটা এখানেই হয় ফুটবল মাঠে। তো চলো ভেতরে চলো দেখি আর থিমটা কি রয়েছে শুনি, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি সেই বিষয়টি। আর এখনও আমাদের এ সাইডে প্যান্ডেলগুলো কিন্তু খুব দেরিতেই হয়, কারণ অত বিগ বাজেটের পুজো হয় না, এই মোটামুটি আছে, তাও ভালোই আছে, মানে আমাদের এদিক থেকে ভালোই আছে। এখান থেকে যা শুনতে পারলাম মানে এটা কিন্তু বাঁকুড়ার কিছু একটা থিম হচ্ছে এখানে। আর এনারা যে কাজ করতে আসছেন এটা কিন্তু পূর্ব মেদিনীপুর থেকে আসছেন, যাই হোক অনেক দূর থেকে আসছে কাজ করতে। আর প্রতিমা গড়ার কাজ কিন্তু মোটামুটি হচ্ছে কেবল শুরু। আপনারা কোথা থেকে আসছেন? মেদিনীপুর, কাঁথি। তো মেদিনীপুর থেকে আসছে এখানে কাজ করতে, কাঁথি। তো মেদিনীপুরের একটা ফেমাস জায়গা কাঁথি। যাই হোক, তো প্যান্ডেলের এখনও কিন্তু মানে ভিতটা হয়েছে, জাস্ট শুধু ফ্রেমটা করছে, আর মানে কিছু কাজ হয়নি। যাই হোক, এখনও প্রচুর দিন বাকি, যার জন্য কিন্তু কাজটা কিন্তু লেটাই হচ্ছে। তো তোমাদের সঙ্গে আবার যখন সম্পূর্ণ কাজ মানে হয়ে যাবে টোটালি, তখন কিন্তু আবার আমি শেয়ার করব।
আর আজকে যেহেতু আমি একটাতে ভিডিও করলাম, আরও যে তিনটা ক্লাব রয়েছে, তো সেই তিনটা ক্লাবেও কিন্তু ভিডিও করব। যাই হোক, আজকে হচ্ছে আমার প্রথম ভিডিও। সব প্যান্ডেল করা দেখে মানে পুজো পুজো একটা ফিল চলে আসে। যাই হোক, আর বেশি দিন নাই, হাতে গোনা তিরিশ দিন। তিরিশ দিন কিন্তু দেখতে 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 চলে যাবে। আর সারা বছরের অপেক্ষা, যাই হোক অপেক্ষা করতে করতে আর তিরিশ দিন আছে। আর তিরিশ দিন আসলে কিন্তু আসলে কিন্তু খুব তাড়াতাড়ি হ্যাঁ পুজোর দিনগুলো কেটে যায়, যেহেতু অতটা টাইম থাকে না আর কি। যত আনন্দ উৎসব করা হয় মানে ওই চার পাঁচ দিনের জন্য কিন্তু মেটে না আর কি। আরও যদি বেশি দিন থাকতো তাহলে আরও ভালো লাগতো। মাঠটা কিন্তু টোটালি একদম পুরোটাই ভরে যাবে। আর তোমাদের সঙ্গে শেয়ার করি, ওই তো ওইদিকে আর একটা ক্লাব রয়েছে, আর ঠিক হাই রোডের ওই পাশে আরও দুই তিনটা ক্লাব রয়েছে। তো গাইস ভিডিওটি কেমন লাগলো জানি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার এগুলো করে দিবে। আর সো গাইস তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুনভাবে। ততক্ষণে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো টাটা।